ভারতীয় ফুটবল নিয়ে করণ জোহার যদি সিনেমা বানাতো তাহলে তার নাম দিত কভি খুশি কভি গম। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একদিন খুশির খবর পাচ্ছি, ঠিক তার পরের দিনকে দুঃখের খবর পাচ্ছি। আমরা সামনে আগত প্রায় ভারতীয় ফুটবলের একটা অন্ধকার দিনকে দেখতে পাচ্ছি, যদি এখান থেকে খুব বিরাট কিছু পরিবর্তন না হয়। এবং আমার মনে হয় যে আমাদের দেশে এই যে ফুটবলটাকে এত পরিমাণে নেগলেক্ট করা হয়, হয়েছে এবং ভবিষ্যতেও হবে, I am definitely sure about that. সেটাতে কেন কোনোদিনও মানুষ সিরিয়াস হতে পারলো না, কেন এটাকে কোথাও প্রফেশনালিজমের টপ লেভেলে নিয়ে যেতে কেউ পারলো না, সেটা নিয়ে অন্ততপক্ষে তদন্ত হওয়া দরকার রয়েছে, সেটা নিয়ে রিসার্চও হওয়া দরকার রয়েছে। এটা আমাদের জন্য একটা কলঙ্কিত জায়গা, আমাদের মতো দেশ, যে দেশে সব কিছু রয়েছে, এত বড় একটা গণতান্ত্রিক দেশ, এবং আমাদের দেশে কোনো কিছুরই অভাব নেই অ্যাকচুয়ালি বলতে গেলে। তো সেখানে কেন ফুটবলটাকে, যার মধ্যে একটা বিরাট বড় পোটেন্সিয়াল ছিল ভালো কিছু করার, আজ বলে না, আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগেই যার একটা রচনা তৈরি হয়ে গেছিলো যে হ্যাঁ আমরা কোথাও একটা রিচ করতে পারি, কেন সেটাকে এতটা নেগলেক্ট করা হলো? তার কারণটা আমাদের মতো এই ফুটবল নিয়ে যারা মেতে থাকে, যারা ভালোবাসে, সত্যিকারের যারা স্বার্থহীনভাবে ভালোবাসে, আমাদের জানার অধিকার রয়েছে। হয়তো কোনোদিনও জানতে পারবো না, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি জানার চেষ্টা করব। যাই হোক, বুঝতেই পারছো কী নিয়ে কথা বলতে পারি। অলরেডি যে ধরনের আপডেট এসে গেছে, নতুন করে আর কিছু বলার নেই। খুবই ফ্রাস্ট্রেটেড লাগে নিজেকে এক একটা দিন, এবং মাঝে মাঝে এই কারণে ভিডিও বানাই না, আউট হয়ে যায়। হয়তো অনেকের খারাপ লাগে, কমেন্ট আসে কেন রেগুলার ভিডিও বানাও না। কি বানাবো বলতে পারো, কি নিয়ে বলবো বলতে পারো? কমপ্লিটলি নেগেটিভিটি, কমপ্লিট একটা ডার্কনেস আমাদের সামনে রয়েছে। কি রোজ একই সেই অন্ধকার দিনের কথা বলবো? আমার তো মনে হচ্ছে যে লাস্ট দুদিন আগেই তো একটা ভিডিওতে কথা বললাম, তো সেই জিনিসটাই তো আজকে রিপিট হলো, মনে পড়ছে তো সেই পাঁচ তারিখের কথা আজকে সেই ঘটনায় রিপিট হয়েছে। যাই হোক, চার তারিখে বোধহয় সেই ভিডিও বানিয়েছিলাম, what ever. যে বিষয়টা নিয়ে মেন কথা বলার রয়েছে সেটা হচ্ছে, এক, আমাদের একটা কালকে খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল, কারণ এই প্রথমবার এমন একজন বিদেশি প্লেয়ার আমাদের দেশের পাসপোর্ট নিল। এর আগে একজনই নিয়েছিল, ইজুমি আরাতা, কিন্তু এই প্লেয়ার একটু ডিফারেন্ট। কেন? কারণ এই প্লেয়ারের অলরেডি একটা ন্যাশনাল টিমের হয়ে তার দেশে খেলা হয়ে গেছে, মানে ন্যাশনাল টিমের জার্সিতে অন্য একটি দেশের হয়ে খেলা হয়ে গেছে, এবং সেই দেশ আমাদের থেকে র্যাঙ্কিং অনেক এগিয়ে। সেই দেশটা অস্ট্রেলিয়া, তার খেলা হয়ে গেছে সাউথ কোরিয়ার এগেনস্টে, অলরেডি তার একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা হয়ে গেছে। এরকম একটা প্লেয়ার যার কেরিয়ারের প্রায় নব্বই শতাংশ সময় কেটেছে ইংল্যান্ডে, চারটে ডিভিশনের ফুটবল ক্লাবে। প্রিমিয়ার লিগে তার কোনোদিনও ডেবিউ হয়নি, কিন্তু প্রিমিয়ার লিগের স্কোয়াডে সে ছিল, টিমের সাথে ছিল, বিভিন্ন বড় বড় প্লেয়ারের সাথে তার ট্রেনিং প্র্যাকটিস সব কিছু হয়েছে। তার সাথে পরে championship, league one, league two সব জায়গাতেই খেলেছে, এবং তারপর অস্ট্রেলিয়াতে একটা ছোট্ট সময় কাটিয়ে সে ভারতে চলে আসে বেঙ্গালুরু এফসিতে।
এর আগে তার যে যমজ ভাই রয়েছে তার কিন্তু অলরেডি ইন্ডিয়াতে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে নেরোকা এফসির হয়ে। তো সেই প্লেয়ার অর্থাৎ রায়ান উইলিয়ামস, তার অস্ট্রেলিয়ান যে পাসপোর্ট রয়েছে বা অস্ট্রেলিয়ান যে সিটিজেনশিপ রয়েছে সেটাকে সে হ্যান্ডওভার করে দিয়েছে এবং গতকাল থেকে সে একজন ভারতীয় নাগরিক। গতকাল থেকে সে ভারতীয় পাসপোর্ট পেয়ে গেছে এবং সে আমাদের মতোই একজন ভারতের নাগরিক এবং শুধুমাত্র তার একটা ছোট্ট ছাড়পত্র বাকি রয়েছে অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশন থেকে, সেটা এসে গেলে তার সে এনওসি আমাদের এআইএফএফ রিসিভ করে ফেললেই কিন্তু অফিসিয়ালি তার ডেবিউ হতে আমাদের ন্যাশনাল টিমের জার্সি গায়ে কোথাও কোনো রকম বাধা থাকবে না। যাই হোক, রায়ান উইলিয়ামস এই যে স্টেপটা নিয়েছে, রায়ান উইলিয়ামসকে, তার ফ্যামিলিকে এবং তাকে যারা সাহায্য করেছে একদম কেরালা ফুটবল এই সরি কর্ণাটক ফুটবল অ্যাসোসিয়েশন থেকে শুরু করে জেএসডব্লিউ গ্রুপ, বেঙ্গালুরু এফসি, আমাদের স্পোর্টস মিনিস্টার, ফেডারেশন, যারা যারা রয়েছে প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে হয়তো আরও অনেকে এগিয়ে আসবে। দ্বিতীয় আমরা একজন প্লেয়ারকে পেলাম যে বিদেশি নাগরিকত্ব ছেড়ে আমাদের দেশের নাগরিকত্ব নিয়ে ফুটবলটা খেলতে চায়। ইজুমি আরাতে এর আগে ছিল, পরে আবার আমরা রায়ান উইলিয়ামসকে পেলাম, জানি না এরপর আবার কাকে পাবো দেখতে। এটা হচ্ছে একটা ভালো দিক, খুবই সুন্দর একটা দিক। কালকে আমাদের এটা নিয়ে আলোচনা করে প্রায় সবার কেটেছে। কিন্তু আজকের দিনটা খুব ভাইটাল ডে ছিল, কারণ আজকে ছিল এআইএফএফ এর কাছে টেন্ডার জমা দেওয়ার লাস্ট দিন, যে কারা আইএসএল করতে চাইছে, কারা আইএসএল এর সত্ত্ব নিতে চাইছে, কারা টোটাল যে কমার্শিয়াল রাইটস রয়েছে সেটাকে কিনতে চাইছে। এবং আনফর্চুনেটলি কোনো বিড জমা পড়েনি, কোনো কোম্পানি এগিয়ে আসেনি যে তারা এই টোটাল যে আমাদের দেশের ইন্ডিয়ান ফুটবলটা রয়েছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিতে। এখান থেকে দাঁড়িয়ে অ্যাকচুয়াল ফিউচারটা কি, কি কি সম্ভাবনা অন্ততপক্ষে উঠে আসতে পারে, কি কি হতে পারে। নাম্বার ওয়ান যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে এআইএফএফ তারাই হয়তো পুরোটাকে কন্ডাক্ট করবে, পুরো ব্যাপারটাকে তারা দেখবে। এমনটাও হতে পারে যে আইএসএল এবং I league হয়তো তারা মার্জ করে দেবে এবং একটা পুরো বড় ধরনের লিগ তারা করতে চাইবে প্রচুর টিম টিম নিয়ে। তাতে খুব একটা লাভ হবে বলে অন্ততপক্ষে আমার মনে হয় না, সেটা খুব একটা ফ্রুটফুল হবে বলে আমার পার্সোনালি ফিল হয় না। আবারও দুটো লিগকে আলাদা রাখতে পারে, কিন্তু দুটো লিগকে চালানোর মতো যে আর্থিক ক্ষমতা বা যে ধরনের অপারেশনাল একটা কোয়ালিটি দরকার রয়েছে সেটা এআইএফএফ এর হাতে আছে কিনা, যে কোনো ভারতীয় ফুটবল ফ্যানের মনের মধ্যে কিন্তু সেই সন্দেহটা রয়েছে। এটা একটা সম্ভাবনা রয়েছে, হতে পারে এআইএফএফ করতে পারে। এআইএফএফ এটা করতে পারে যে আই লিগকেই তারা টপ টিয়ার লিগ হিসাবে মান্যতা দিয়ে দিল, কারণ যেহেতু আইএসএলটা ছিল এফএসডিএল এর ছাতার আন্ডারে, এআইএফএফ শুধুমাত্র তাদেরকে গ্র্যান্ট করেছিল এটা একটা লিগ এবং এএফসির থেকে একটা ছাড়পত্র আনিয়ে দিয়েছিল, that's it. তারা আর এটা দায়িত্ব নিতে চাইবে না, তারা বলবে যে আমাদের যে সন্তান রয়েছে I league, এটাই হচ্ছে মেন টুর্নামেন্ট, এটাই আসল ব্যাপার, আইএসএল নিয়ে আমাদের কোনো রকম ইন্টারেস্ট আর নেই। হতে পারে একটা। তাহলে আইএসএল ক্লাবগুলো কি করবে সেটা একটা পরবর্তী সমস্যার দিক দেখা দেবে। আবার একটা সম্ভাবনা হতে পারে যে এআইএফএফ তাদের মতো করে যদি একবার I league চালাতে শুরু করে দেয়, তাহলে কিন্তু এফএসডিএল এর হাতে একটা বিরাট বড় রাইট এসে যাবে আইএসএলকে চালানোর মতো করে। তারা নিজেদের মতো একটা ক্লোজ লিগ, একটা এন্টারটেনমেন্ট লিগ পারপাসে চালাতে পারে। ঠিক যেরকমটা যেমন ধরো আইপিএল চলে, আইপিএল এর সাথে যেমন ডোমেস্টিক ক্রিকেটের কোনো রকম সম্পর্ক নেই, কোনো রকম সম্পর্ক নেই, বিসিসিআই চালায়, কিন্তু বিসিসিআই চালালেও তার সাথে ডোমেস্টিক যে টুর্নামেন্ট, যেটা রঞ্জিত ট্রফি, দলীপ ট্রফি, তার সাথে কোনো রকম সম্পর্ক নেই। সেরকমটা হতে পারে যে আইএসএল শুধুমাত্র আইএসএল চলছে, এটা এফএসডিএল চালাচ্ছে, একটা ক্লোজ লিগ। আমরা যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখছি বেঙ্গল সুপার লিগ চলছে, আইএফএ অনুমোদিত, কিন্তু একটা বেসরকারি কোম্পানি তারা পুরোটা চালাবে। আমরা কেরালাতে দেখছি কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন অনুমোদিত, কিন্তু বেসরকারি কোম্পানি চালাচ্ছে। ঠিক সেরকমটা হতে পারে। সেরকমটা হলে কিন্তু বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি রয়েছে, they will be happy, কারণ তারা আবার এআইএফএফ এর যে একটা খবরদারি রয়েছে এটাকে তারা খুব একটা পছন্দ করে না, ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজিস, এবং তার সাথে কিছু ক্লাবসও রয়েছে, সেটা হতে পারে। তো এই ধরনের সম্ভাবনা কিন্তু উঠে আসছে বহু রকম। আবার এরকমটাও হতে পারে যে এআইএফএফ এবং এফএসডিএল তারা টোটাল এই সিস্টেমটার বাইরে গিয়ে একটা কোথাও নেগোসিয়েট করলো এবং একটা নেগোসিয়েশনের পর একটা রাস্তা তৈরি হলো, সেটা হতে পারে। দেখা যাক কি হয়। কিন্তু আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে এই সেভেন্থ নভেম্বরের ডেটে দাঁড়িয়ে ভারতীয় ফুটবল একটা চরম অন্ধকারের মধ্যে। আমরা জানি না অ্যাকচুয়ালি আমাদের ফুটবলের ভবিষ্যৎটা কী। এরকম অবস্থাতে আপাতত মোহনবাগানের তরফ থেকে একটা ডিসিশন পাবলিকলি বেরিয়ে এসেছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট আগামী কাল থেকে মোহনবাগানের ফুটবল টিমের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিস সেশন বন্ধ রাখছে আনটিল অ্যান্ড আনলেস যতদিন না আইএসএল নিয়ে কোনো ধরনের ক্ল্যারিটি সামনে আসছে। আস্তে আস্তে বাকি ফ্র্যাঞ্চাইজি রয়েছে, বাকি ক্লাব রয়েছে, তারাও এই পথে হাঁটবে। কারণ আমরা যদি একবার ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডারের দিকে তাকাই, তাহলে আমাদের হাতে কি কি পড়ে রয়েছে? আমাদের হাতে রয়েছে এফসি গোয়ার আর দুটো মাত্র চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ, এবং সেই দুটো আমরা জানি এফসি গোয়া স্ট্রাগল করবে, আপাতত যা অবস্থা স্ট্রাগলিং সিচুয়েশন। আমাদের সামনে রয়েছে ইস্টবেঙ্গলের ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো, যেটা ইস্টবেঙ্গল টিম চায়নাতে গিয়ে খেলবে, তিনটে ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলোর দিকে আমরা তাকিয়ে রয়েছি। আমাদের হাতে রয়েছে সুপার কাপের দুটো সেমিফাইনাল ম্যাচ, একটা ফাইনাল ম্যাচ, মানে ইন্ডিয়ান ফুটবলের আর তিনটে ম্যাচ বাকি রয়েছে ইন্ডিয়ান ফুটবলের সয়েলে হবে। এবং বিদেশি আর আমরা যদি এশিয়ান কম্পিটিশন দেখি তাহলে আমাদের হাতে আর পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। তো সর্বসাকুল্যে ভারতীয় ফুটবল ফ্যানেদের কাছে সর্বসাকুল্যে আর এই সিজনে আপাতত অফিসিয়ালি আটটা ম্যাচ বেঁচে রয়েছে, ওমেন্স ফুটবল এবং মেন্স ফুটবল মিলিয়ে সিনিয়র ফুটবলের কটা ম্যাচ? আটটা ম্যাচ, এইট। আর যদি আমরা সুপার কাপের সিচুয়েশন দেখি তাহলে গোয়া রয়েছে, গোয়া দুটো ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে খেলবে, সুপার কাপে খেলবে, ইস্টবেঙ্গল রয়েছে, পাঞ্জাব রয়েছে এবং মুম্বাই রয়েছে। তাহলে বাকি যে টিমগুলো রয়েছে আইএসএল এর বাকি যে নটা টিম রয়েছে তারা কি করবে? আমাকে একটা জিনিস বলো, তুমি যদি একটা ক্লাব চালাও, তুমি যদি একটা ফ্র্যাঞ্চাইজি চালাও, তুমি যদি নিজের টাকা খরচা করে রোজ একটা ট্রেনিং সেশনের ভার ওঠাও। তুমি চাইবে দিনের শেষে যেখানে তোমার সামনে যেন অন্ধকার, তুমি রোজ প্র্যাকটিস চালিয়ে যেতে, কিসের ভরসায়? ন্যাচারালি তো সেটা হয় না, মানে কেউই করবে না। আজকে মোহনবাগান স্টেপ নিয়েছে, কালকে কেরালা নেবে, পরশু চেন্নাই নেবে, তারপরের দিন হয়তো হায়দ্রাবাদ নেবে, এই সরি দিল্লি নেবে, এইভাবেই চলতে থাকবে। আস্তে আস্তে কি হবে, সুপার কাপটা শেষ হয়ে যাওয়ার পর, সুপার কাপের সেমিফাইনাল শেষ হয়ে যাওয়ার পর দুটো টিম আউট হয়ে যাবে, ফাইনালটা শেষ হয়ে যাওয়ার পর আর কিচ্ছু পড়ে থাকবে না। তখন টিমগুলো কি স্টেপ নেবে, আগামী দিনে তারা কি চাইবে এফএসডিএল এর থেকে বা এআইএফএফ এর থেকে, সেটা কিন্তু জানা আমাদের অত্যন্ত পরিমাণে দরকার রয়েছে, যে আমরা অ্যাকচুয়ালি কি দেখতে চলেছি সামনের দিনে দাঁড়িয়ে। এবং আমার একটা জিনিস খুব খারাপ লাগে, সেটা হচ্ছে আমাদের তো একটা ফিউচার জেনারেশন রয়েছে ইন্ডিয়ান ফুটবলের, আমরা তাদের জন্য কি ছেড়ে যাচ্ছি? একটা ঘোর অনিশ্চয়তা, একটা ঘোর অন্ধকারের দিন। এবং অন্ততপক্ষে এটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা বার্তা একটা সময় ছিল যে অন্ততপক্ষে ফুটবলটাকেও মানুষ একটা দিকে বেছে নিত। হ্যাঁ ঠিক আছে, ক্রিকেট খেলছে, ক্রিকেটের একটা ক্রেজ রয়েছে, একটা বিপুল ব্যাপার রয়েছে, ক্রিকেটের ক্রেজ ভালো কথা রয়েছে, ফুটবলটাকেও তার পাশে বহু পরিবার বেছে নিত যে ঠিক আছে আমার ছেলেটা বা মেয়েটা ফুটবল খেলবে। কিন্তু এই যে একটা সিচুয়েশন তৈরি হলো, অন্ততপক্ষে আমি তো পার্সোনালি কাউকে গিয়ে বলতে পারবো না যে দাদা তোমার ছেলেটাকে একটা ফুটবল স্কুলে ভর্তি করে দাও বা একটা ফুটবলের ক্যাম্পে তুমি পাঠাও, আমি তো বলতে পারবো না। কারণ একজন প্রফেশনাল ফুটবলারের যে ভবিষ্যৎ, সেটাকে নিয়ে প্রতি সিজনে খেলা হবে, এই জিনিসটা কেউই কিন্তু নিতে চাইবে না। তো যেখানে বেটার কেরিয়ার রয়েছে, যেখানে অন্ততপক্ষে নিষ্ঠার সাথে একটা স্পোর্টস শিখলে অন্তত সেই ছেলেটা কেরিয়ারে কিছু করতে পারবে, সেই মেয়েটা কিছু করতে পারবে, সে সেই স্পোর্টসটাকেই নেবে, সেটাকে নিয়ে সে এগিয়ে যাবে। সে কখনোই জোর করে আমি ফুটবল ভালোবাসি, মেসি আমার ভগবান, রোনাল্ডো আমার ভগবান, আমি তাদেরকে ফলো করে ফুটবলার হতে চাই, এই জায়গাটা না আর অন্ততপক্ষে ইন্ডিয়ান ফুটবলের জন্য কেউ ইনফ্লুয়েন্সটাই করতে পারবে না। হ্যাঁ, নিজে থেকে কেউ গেল গেল, বাট যে কোনো একজন ইনফ্লুয়েন্সিং পার্সন, তার কথাতে কিন্তু আর কোথাও কাজ হবে না। এই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবং আমরা যারা রেগুলার বেসিসে এই একটা কোথাও মরা বাজারে আমরা রেগুলার বেসিসে ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কথা বলি, আমাদেরও একটা ফ্রাস্ট্রেশনের জায়গা এসে যাচ্ছে। কি বলবো অ্যাকচুয়ালি, বলার তো কিছু নেই। এই যে আমি একটা ভিডিও বানাবো, আমি আমার সাথে অডিয়েন্সের একটা ইন্টারাকশন হবে, তার তো একটা সারবত্তা থাকবে, তার তো একটা টপিক থাকবে, একটা লাইন অফ কি বলবো, একটা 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 লাইন অফ স্টেটমেন্ট থাকবে যে আমার এটা হচ্ছে মেন পয়েন্ট, আমি এখানে যেতে চাইছি এটা বলতে বলতে, সেটা তো আমাদের নেই আর, সেটা তো আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। বেটার হবে এর থেকে আমি সেকেন্ড চ্যানেলে ক্রিকেট নিয়ে কথা বলবো, যেখানে ক্রেজ রয়েছে, যেখানে মনে হবে যে আমি অডিয়েন্সের সাথে অনেক বেশি ইন্টারাক্ট করতে পারছি, কানেক্ট করতে পারছি, আমি কথা বলবো। আমি সিনেমা দেখবো রাত জেগে, আমি এসে সিনেমার কথা বলবো। পলিটিক্স আমাদের দেশে সব থেকে বড় ইভেন্ট, যেটা নিয়ে আমরা রোজ সব থেকে বেশি মানুষকে ইনভলভ থাকতে দেখি, কথা বলবো সেটা নিয়ে, যা কিছু নিজের ওপিনিয়ন রয়েছে। কিন্তু ফুটবল নিয়ে আস্তে আস্তে কোথাও সেই যে একটা মনের ভেতর থেকে আলাদা বাসনা, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমি জানি না কি ফিউচার আমাদের জন্য ওয়েট করে রয়েছে, কি ফিউচার ওয়েট করে রয়েছে ফুটবলারদের জন্য, কি ফিউচার ওয়েট করে রয়েছে ইয়াং জেনারেশনের জন্য। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ ফুটবল সিজন ফোর্থ ডিসেম্বরের পর থেকে সুপার কাপ, এই sorry seventh December super cup final হয়ে যাওয়ার পর থেকে কমপ্লিটলি ডার্কনেসের মধ্যে অলরেডি রয়েছে, তখন থেকে পুরোটাই চলে যাবে। ব্যাস, এখানে ভিডিও শেষ করছি, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি চ্যানেলটা পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.